আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে আর বুধবার একটু ছোট পরিসরে বসে। তো বন্ধুরা, এটা একটু উন্মুক্ত হাট। এই হাট থেকে কবুতর কিনলে বা বিক্রি করলে কোনো রকম খাজনা দিতে হয় না। আর এই হাটে শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগিও পাওয়া যায়, এমনকি বিভিন্ন ধরনের পাখিও পাবেন আপনারা এই হাটে আসলে। তাই বন্ধুরা, আমি যেহেতু কবুতর দেখাই, আজকে আমরা একটু দেখবো যে আজকে হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামগুলো কেমন যায়, সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক ভাই সজল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন ওনার কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। ওনার তিন জোড়া কবুতর আছে, তিন জোড়া একটা মানে টোটাল 7টা কবুতর আছে। এখানে আছে এক জোড়া মাক্সি কিং। এই যে বন্ধুরা দেখছেন মাক্সি কিং, অনেক সুন্দর একটা জোড়া। ভাই মাক্সি কিং জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
আপনার এই যে ঘরের না এটা?
হ্যাঁ, ঘরের।
কত চাচ্ছেন এই কিং জোড়াটা ভাই?
দাম চাইছি 2200 টাকা।
দাম চাওয়া হচ্ছে 2200 টাকা। তো বন্ধুরা এটা চাওয়া দাম হচ্ছে 2200 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
2200 টাকা।
যদি আপনি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কালো, এটা কি কবুতর? কালো ঝাঁক
এটারে কি জানি কয় বললে, বিউটি, বিউটি, কালো বিউটি।
বিউটি, কালো বিউটি। তো বন্ধুরা দেখছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে সামনের থেকে মনে হয় যে ঝাঁকের মতো, কিন্তু আসলে এটা হচ্ছে কালো বিউটি। ভাই ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চাচ্ছেন?
ডিম বাচ্চা রানিং। এই জোড়াটা চাইছি 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া আছে এই যে এক জোড়া কালো সিরাজি, যারা কালো সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই এই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, মাদি ডিমে আছে, ডিমে আছে।
মাদিটা অলরেডি ডিমে আছে। কত চাচ্ছেন এটা?
1800 টাকা চাইছি।
1800 টাকা চাচ্ছেন। আর এই যে মাঝখানে যে কালারফুল, এটা কি গোল্লা?
এটা গোল্লা।
গোল্লা কি নর না মাদি?
নর, নর।
গোল্লা নর। এই গোল্লা নরটা কত চান?
400 টাকা হলে বিক্রি হবে এটা একদম।
400 টাকা হলে বিক্রি করে দিবেন। তো বন্ধুরা শুনলেন, এটা ভাই একদমই বলে দিলেন 400 টাকা হলে এই গোল্লাটা বিক্রি হবে। তো এই ছিল ভাইয়ার সুন্দর কবুতরগুলো। আপনারা যদি এই ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সজল ভাই বাসায় আর কতগুলো আছে?
বাসায় এখন 7 জোড়া আছে,
কি কি কবুতর?
রেঞ্জ আছে, রেসার কবুতর আছে, তারপর লক্ষা আছে, আর সেরাজি আছে, বাচ্চা বাচ্চা সহ সেরাজি আছে।
মানে রেসার লক্ষা সবকিছু মিলে 7 জোড়া আছে, বাচ্চা সহকারে সিরাজি আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হয়েছে যে আপনার পাগলা,
ফতুল্লা পাগলা,
ফতুল্লা পাগলা। Mobile number 01318520800।
ভাইয়ার পুরো নামটা?
Sajal, Mohammad Sajal.
তো বন্ধুরা শোনেন, সজল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আর ভাইয়ার এই কবুতরগুলো ছাড়া আর প্রায় 7 জোড়া কবুতর আছে, আপনারা যদি সেই কবুতরগুলোও নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতর দুইটা দেখবো। একটা তো কালদম, এটা কি চুইনা?
এটা
কাকজি, কাকজিটা কি নর না মাদি? নর। এই কাকজিটা কত নিচ্ছে? এই দুইটা মিলে কত টাকা কিনলেন? 500 টাকা। দাম চাইছিল কত? আর একটু বেশি চাইছিল, 500 টাকা দিয়ে কিনলেন। তো বন্ধুরা দেখছেন একটা কালদম আর একটা হচ্ছে কাকজি, এই দুইটা মিলে একটা জোড়া। ভাই জোড়াটা নিলেন 500 টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন হাসনাবাদ হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারাও চাইলে চলে আসতে পারেন এই হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা সিঙ্গেল কবুতর বেচা কেনা চলছে। এটা কি সবজি গিরিবাজ?
সবজি গেরু। আচ্ছা 300 টাকা লইছি,
কতটা নিলেন কাকা?
300 টাকা।
300 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল 500।
500 চাইছে, 300 টাকা দিয়ে নিয়ে নিলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক শৌখিন খামারি ভাই আলো ভাই, ভাইয়ের নাম হচ্ছে আলো। আর ভাইয়ার কবুতরগুলোও দেখছেন পুরো আলোর মতো ঝলক মারছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দুই জোড়া লক্ষা কবুতর আছে, এক জোড়া শার্টিং আছে। ভাই সবগুলাই কি বাচ্চা?
বাচ্চা
এ লক্ষা আর শার্টিং সবই।
সবই বাচ্চা।
ভাই এই শার্টিংটা কয় পরে?
এটা দুই পর হয়েছে মনে হয়।
দুই পর কমপ্লিট হচ্ছে, মানে মাত্র দুই পর হয়েছে।
জি জি, দুই পর হয়েছে।
কত চাচ্ছেন এই শার্টিং জোড়াটা?
800 টাকা।
800 টাকা। আর এই লক্ষা কত করে চাচ্ছেন ভাই?
লক্ষা একই দাম,
800 করে। মানে এখানে যেই তিন জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই তিন জোড়া ভাই 800 টাকা করে জোড়া চাচ্ছে। এটা আপনার লক্ষা নেন বা শার্টিং নেন, এইগুলো হচ্ছে সব বাচ্চা। এছাড়া ভাইয়ার বাসায় অনেক কবুতর আছে। আলো ভাই বাসায় কতগুলো আছে?
প্রায় 25 জোড়ার মতন
সব কি লক্ষা আর শার্টিং?
লক্ষার শাড়ি না,
অন্য কোনো কবুতর নাই? তার মানে কেউ যদি লক্ষা শার্টিং নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে দিতে পারবেন।
যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি লক্ষা অথবা শার্টিং কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হলো চুনকুটিয়া পশ্চিমপাড়া, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, 01720185846।
তো বন্ধুরা শুনলেন যে আলো ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আলো ভাই এই যেই নাম্বারটা বলছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে?
দোনোটা সবই আছে।
মানে কেউ যদি আপনার যে খামারের কবুতরগুলো দেখতে চায় সেটা তো ভিডিও কলে দেখাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
তো বন্ধুরা শুনলেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনার চাইলে ভিডিও কলে ভাইয়ার খামারের কবুতরগুলো দেখে নিতে পারবেন। তো আপনার যদি লক্ষা আর শার্টিং কবুতর নিতে চান অবশ্যই আলো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই আনোয়ার ভাইয়ের দোকানে। আজকে আনোয়ার ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কয়েকটা কবুতর নিয়ে আসছে, যদিও আজকে কবুতর অনেক কম। আমরা একটু দেখবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল এক জোড়া সবজি রেসার আছে মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ভাই ডিম বাচ্চা কি রানিং?
রানিং।
কয়বার করছে জানা আছে?
এই অহন্তর করে নাই, করবো আর কি।
মানে তাহলে রানিং হইলো কেমন?
রানিং বলতে একটা ডিম দিছে, তারপরে আর ফালাই দিছিলাম।
মানে নিউ অ্যাডাল, মানে একবার একটা ডিম দিছে, এখনো ডিম বাচ্চা করে নাই। জোড়া কত চাচ্ছেন?
1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই যে রেসার জোড়াটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে আর এক জোড়া।
এটা জোড়া, জোড়া।
এটা কি জোড়া? নরকোনটা মাদি কোনটা?
এটা নর, ওটা মাদি।
খয়রা গলাটা হচ্ছে নর, আর এই যে বাগাটা মাদি।
হুম, মাঝি।
কত চাচ্ছেন জোড়াটা?
800 টাকা।
800 টাকা। আর এই গিয়া জোড়াটা,
গিয়া জোড়াটা 600 টাকা।
এটা কি ইয়া চুলিটা কি নর না মাদি?
ওটা মাদি, এটা নর।
এটা নর, আর ওই যে চুলিটা হচ্ছে মাদি।
হুম, হ্যাঁ, এটা 600 টাকা।
ডিম বাচ্চা করছে। কত চাচ্ছেন এটা? 600 টাকা। তো বন্ধুরা শুনুন, এই জোড়াটা চাচ্ছে 600 টাকা। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে এখানে এক জোড়া গ্রিজেল, এই যে বড় সাইজের এক জোড়া গ্রিজেল। ভাই গ্রিজেলটা কি ডিম বাচ্চা করছে?
এটা করছে,
এটা কত চান?
এটা 1500 টাকা চাওয়া দাম।
1500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই গ্রিজেল জোড়াটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাই ভাইয়া আজকে এই অল্প কিছু কবুতরই নিয়ে আসছে। ভাই এছাড়া বাসায় কতগুলো আছে?
বাসা আছে 250 উপরে আছে।
250 পিসের উপরে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা কেরানীগঞ্জ হাসনাবাদ, 01715254441।
বাসায় কি কোন ধরনের কবুতর বেশি আছে?
এ সেরাজি তেলয়া রেসার, গিরুবাজ, গোলা, রাজগোলা।
সব ধরনের কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, আনোয়ার ভাইয়ের কাছে আপনারা সব ধরনের কবুতর পাবেন। তাই প্রায় 250 পিস কবুতর আছে ওনার কাছে। তাতে বুঝতেই পারছেন যে কত কবুতর উনি পালেন। আপনারা যদি ভাইয়ের থেকে কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা ছোট ভাইয়ের খাঁচার সামনে। ছোট ভাইয়ের নাম হয়েছে সাকিব। ও মাশাআল্লাহ অনেক সুন্দর দুজোড়া কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন এই মিলির সাথে এই যে এটা জোড়া। ভাই এটা কি নর?
হ্যাঁ ভাই, এটা নট, এই নটটা মাক্সি আর এটা মিলি মাদি।
এই যে বন্ধুরা দেখছেন এই মাক্সি এই রেসারের সাথে মিলি আর কি মাদি দিয়ে আর কি জোড়াটা করা, একটা ডিমও আছে।
কালকে রাত্রে দিছে ডিমটা।
এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই, রানিং, এই যে বাচ্চা।
মানে এই ঘরেরই বাচ্চা এই জোড়া।
হ্যাঁ ভাই, এই জোড়া।
এই বন্ধুরা দেখছেন এই যেইটা দেখাইলাম দুই কালারের দুইটা, এই ঘরের এই বাচ্চা, এই যে এই জোড়া, একটা মিলে আসছে, একটা রেড চেকার আসছে। ভাই এই জোড়াটা কত চাও?
ভাই এই জোড়াটা যে ভাই লইব 1500 টাকা
1500 টাকা ফিক্সড।
ফিক্স।
তো বন্ধুরা শুনুন, একদম ফিক্সড বলে দিলেন যে যেই ভাই নেবো 1500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, একটা ডিম সহকারে। আর এই জোড়ারই বাচ্চা হয়েছে এই জোড়া। ভাই বাচ্চা জোড়াটা কত চাও?
ভাই বাচ্চা নিলে 1200।
1200 টাকা।
হ্যাঁ, এটার দামাদামি করার সুযোগ আছে।
বন্ধুরা দেখছেন এই যে এটা রেড চেকার বাচ্চা আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বাচ্চাটা 1200 টাকা বলে দিছে। বাসার কত জোড়া আছে?
ভাই বাসায় আরো প্রায় 150 জোড়ার মতন আছে।
কত?
150।
150 কবুতর।
হ্যাঁ ভাই, খামার আছে দামগো।
তোমাদের খামার আছে? কি কবুতর বেশি আছে?
জি ভাই। ভাই সিলভার আর মিলিটারি।
সিলভারের মিলিটারি বেশি, লাল পাতিও আছে।
হ্যাঁ, লাল পাতিও আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি তোমাদের থেকে কবুতর নিতে চায়, ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দাও।
ভাই কবুতর হোম ডেলিভারি দেওয়া যাবে। আর মোবাইল নাম্বারটা 01757198893 8।
ঠিকানাটা?
ঠিকানা না চড়াইল ক্লাব, দারুসালাম।
তো বন্ধুরা শুনলেন, সাকিব তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওর এই সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ওর খামারে আরও প্রায় 150 পিস কবুতর আছে, আপনারা চাইলে সেই সব কবুতরগুলোও নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। একজন 7টা কবুতর নিয়ে আসছেন খাঁচার ভিতরে। মাশাআল্লাহ, এই যে দেখছেন ওনার কবুতরগুলা। আমরা একটু জানবো যে উনি কত করে চাচ্ছে। কত চাচ্ছিলেন আঙ্কেল? না না, কত চাচ্ছেন আপনি? 6000 টাকা চাইছেন। পাইকার কত বলছে? 3000 টাকা বলছে সবগুলা। তো বন্ধুরা দেখছেন এই যে কবুতরগুলো দেখছেন, আসলে অনেক সুন্দর কবুতর। এইগুলা একটা খাকি, আর এই যে বাকিগুলা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। এই 6টা আর কি 3000 অলরেডি দাম বলছে। আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান আপনারাও চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বেচা কেনা হলো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি ভরে কবুতর আসছে মাশাআল্লাহ, অনেক অনেক কবুতর আসছে। এই যে এখানে এক ভাই পুরা অটোর ছাদ ভরে নিয়ে আসছে। ভাইজান কোন জায়গা থেকে আনা হয়েছে এগুলা? তেগুরিয়া। আজকে কতগুলো আনছেন ভাইয়া? 50 পিস এরকমই। আজকে প্রায় 50 পিসের মতো নিয়ে আসছে। তো এখানে বিভিন্ন জায়গা থেকে কবুতর আসে, সেই পদ্মা নদীর ওই পার থেকেও, সে মাদারীপুর ফরিদপুর থেকেও কবুতর আসে এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে। এই যে এখানে রেসার কবুতর আছে, এই যে বন্ধুরা দেখছেন এখানে রেসারের পাশাপাশি ড্যানিশ আছে। অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আজকে ভাইয়ারা বসে আছে। এই যে বন্ধুরা দেখছেন লালপাতি থেকে শুরু করে ড্যানিশ, এই যে এখানে আছে, এখানে মিলে আছে, আপনার ব্ল্যাক শার্টিং আছে। তো বুঝতেই পারছেন হাসনাবাদ হাটে কোন কোন ধরনের কবুতর পাওয়া যায়। তো এখানে আপনারা একদম মিলিটারি থেকে শুরু করে সব ধরনের কবুতর পাবেন। যারা পাকিস্তানি কবুতর পছন্দ করেন তারাও চলে আসতে পারেন এই হাটে। আপনারা যে মানে এটা একটা উন্মুক্ত হাট, এই হাটে কোনো খাজনা দিতে হয় না, একদম খাজনা ফিরে একটা হাট। সব ধরনের কবুতর পাবেন আপনারা এই হাটে আসলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এখানে দুই খাঁচা কবুতর নিয়ে আসছেন একজন, আমরা একটু জানবো কতগুলো আনছেন? 40-42টা। কত করে চাচ্ছেন? 300 করে চাচ্ছেন। কত করে বলছে?
টোটাল কত বলছে? 200। বন্ধুরা দেখছেন উনি 300 করে চাচ্ছে। উনি মানে 40 থেকে 42টা কবুতর নিয়ে আসছেন আজকে হাটে। আর এই যে পাইকার দাম বলছে 200 করে, যার কবুতর সে দাম চাচ্ছে 300 করে। এখনো দামাদামি চলতেছে, আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়। আর যিনি কিনতেছেন উনি হচ্ছেন এই হাটের সব থেকে বড় একটা পাইকার, ওনার নাম হচ্ছে মোমেন ভাই। আমরা একটু জানবো যে কয়টা কবুতর লাস্টে কত টাকা বিক্রি হয়। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে সরাসরি বেচা কেনা চলছে, দেখতেই পাচ্ছেন কতটা দামাদামি করতে হয় হাটে এসে বেচা কেনা করতে গেলে। যার কবুতর ওনাকে টাকা দেওয়া হচ্ছে কিন্তু উনি দিচ্ছে না। বন্ধুরা দেখছেন এই 40টা কবুতর উনি অবশেষে পাইকার ৬,৫০০ টাকা আর কি দাম বলছে, কিন্তু যার কবুতর উনি এখনো দেননি। এই বন্ধুরা দেখছেন এখনো বেচা কেনাই চলতে, মানে দামাদামি চলতেছে। আমরা দেখবো যে সমাধান হয় কিনা আর কত টাকা সমাধান হয় সেটা একটু আমরা দেখব। 230 টাকা করে দাম বলছে অবশেষে, কিন্তু যার কবুতর উনি 250-র নিচে দিবেন না। দেখতেই পাচ্ছেন দামাদামি কীভাবে চলতেছে। অবশেষে 250 টাকা করে পার পিস বিক্রি হয়ে গেল। এই যে পাইকার কিনে নিলেন। কাকা কত করে দিচ্ছেন? 250 টাকা পার পিস দিচ্ছেন উনি। এই যে কবুতরগুলো এখানে কয়টা আছে? 40টা 42টার মতো। তাই আমাদের মোমেন ভাই কিনে নিলেন 250 টাকা করে। তার মানে বুঝতেই পারছেন কবুতরের দামটা আগের থেকে কতটা বাড়ছে এখন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ওসামা, ওসামা বিন লাদেন ভাইবেন না, ভাইয়ের নাম হচ্ছে ওসামা।
ওসামা।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে আজকে ভাইয়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই খাঁচার ভিতরে অনেকগুলো কবুতর নিয়ে আসছে। এটি তো সবই গররা না?
হ্যাঁ, এটা সব গররা।
এটা কি এই যে দুইটা জোড়া
হ্যাঁ, দুই জোড়া একটা সিঙ্গেল।
সিঙ্গেল কি নয় না মাদি?
সিঙ্গেলটা মাদি,
এই জোড়া কত করে চাচ্ছেন ভাই?
জোড়া 2500 আর একটা হলো 2000।
মানে
এক জোড়া সাপচোক,
হ্যাঁ, এক জোড়া হচ্ছে সাপচোখের, সাপচোখের জোড়াটা
এটা 2200 টাকা। আর 2000 টাকা হইলো একটা সাপচোক নর।
মানে সাপচোখের জোড়াটা হচ্ছে 2500 টাকা। আর এই যে আরেকটা হচ্ছে একটা সাপচোখ,
2000 টাকা। এই যে, হ্যাঁ, একটা সাপচোক একটা দুই চোখ।
একটা দুই চোখ, একটা সাপচোখ, এই জোড়াটা চাচ্ছেন 2000 টাকা। আর এই সিঙ্গেল মাদিটা,
আর সিঙ্গেল মাদি হলো 600 টাকা।
ওই যে মাঝখানে সিঙ্গেল মাদিটা 600 টাকা।
এই যে এটা।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে গড়া কবুতরের দামটা এখন কেমন। আসলে এই কবুতরের চাহিদাটা একটু বেশি, এই জন্য দামটাও একটু বেশি।
কালারিং কবুতর তো সুন্দর, এই জন্য আর কি অনেকে পছন্দ করে কিনে, আমিও কিনেছি।
আর মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা জোড়া আছে। আর এছাড়া এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া আছে মুসালদম।
এই যে আছে এক জোড়া মুসালদম।
মুসালদম জোড়াটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ ভাই, এটা 1000 টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? 1000 টাকা। আর এই সবুজ গোলাটা কি ডিম বাচ্চা রানিং?
সবুজ না না, সবুজ গাঁটা এটা হলো নিউ অ্যাডাল, আর এটা হ্যাঁ এটা বুড়া,
এটা নিউ অ্যাডাল, মানে বুড়া নরের সাথে,
এটা দুটোটাই নট.
ও দুইটাই নর। সরি বন্ধুরা, এখানে দুইটাই নর। এটা হচ্ছে রানিং নর। এইটা কত চাচ্ছেন?
এটা 800 টাকা, আর এটা 500 টাকা, এটা 500, আর কালদমটা হলো 600।
800। আর এই নিউ অ্যাডাল নরটা 500। আর এই যে কালদমের এটা কি নর?
নট 600।
কালদম নরটা কত চান? 600 টাকা। তো বন্ধুরা শুনলেন যেন ওসামা ভাই তার সবগুলো কবুতরের দাম বলে দিলেন। যেগুলো বলছেন এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সবাইকে কম বেশ করা যাবে।
আপনারা যদি নিতে চান আলোচনা করে কম বেশি করে নিতে পারবেন। ভাই বাসার কতগুলো আছে?
আমার বাসা আছে প্রায় 50-60টার মতো আছে।
মানে এই যে গড়া কবুতরের বেশি,
না না, গররা কবুতর কম, সবুজ গোলাপ কবুতর বেশি।
সবুজগুলো বেশি। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর কিনতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো সুবাড্ডা উত্তরপাড়া, কেরানীগঞ্জ, 01749379794।
তো বন্ধুরা শুনলেন ওসামা ভাই তার এই যে ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠেছে। আর আমি প্রতিটা যে ভিডিওতেই বলে থাকি যে হাসনাবাদের হাটে যেন আপনারা শনিবার বড় পরিসরে বসে, বুধবার ছোট পরিসরে বসে। বুঝতেই পারছেন যে শনিবার কতটা যে বড় পরিসরে বসে। দেখতেই পাচ্ছেন শুধু কবুতর আর কবুতর, মানে এখানে সব ধরনের কবুতর পাবেন। আর এই হাটে আপনার মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ সব মানে এই সব জেলা থেকে আর কি কবুতর নিয়ে আসে, এমনকি নারায়ণগঞ্জ জেলা, ঢাকা তো আছেই। তাই আপনারা এই 6-7 জেলার যে কবুতর এই হাটে আসে, তাই আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসবেন প্রতি শনিবার। আর এই শনিবার সকাল 9টা থেকে একদম বিকাল পর্যন্ত এই হাটটা বসে। আর এই হাট একদম উন্মুক্ত একটা হাট। এই হাট থেকে কিনলে বা বিক্রি করলে কোনো ধরনের খাজনা দিতে হয় না। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসবেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। আমাদের এক ভাই সুজন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো, আর আজকে কোনটার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। ভাই, এটা কি কবুতর?
ওই নট হলো তুতা।
নটা হচ্ছে তোতা, আর
হ্যাঁ, আর মাদিরা তো বইল।
মাদিটারা বললে বইল।
হ্যাঁ, এই ভাই বাচ্চা তো তুলে নিয়েছি, দেন বাচ্চা মুখে কারি লাগাই না তো দুটোটার।
এটা কি ডিম বাচ্চা রানিং? ভাই এটা ফ্লাই করে কেমন?
ভাই আমি এটা ফেলাই করি না, কিন্তু এই বাচ্চা ছাড়াছাড়ি করাইছি ভাই।
সারাসারি করা, মানে এটার বাচ্চা সারাসারি করা হয়েছে কিন্তু এটার করা হয় নাই।
জি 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 জি। না না, এটা কারণে জোড়াটা চাইছি 10,000 টাকা।
জোড়াটা কত চাচ্ছেন? 10,000 টাকা চাওয়া দাম।
জি।
তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 10,000। যারা আর কি সারাসারির জন্য কবুতর নিতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন। ওর বাচ্চা খুব ভালো আর কি যে ফ্লাই করে, এটা নারায়ণগঞ্জের কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
এটি আমাদের নারায়ণগঞ্জের কবুতর ভাই।
এছাড়া এই যে নিচে এখানে আরো একটা জোড়া দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সামনেটা তো মাদি না?
হ্যাঁ, সামনেটা মাদি, পিছেটা নয়। এটিও ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখেন এই যে মাদিটার
এই যে বন্ধুরা দেখছেন ক্লাবের ট্যাগ লাগানো আছে, পিএসপি নারায়ণগঞ্জ ক্লাবের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
নারায়ণগঞ্জ ক্লাবের ট্যাগ লাগানো আছে ভাই,
ভাই ডিম বাচ্চা রানিং, জোড়াটা কত চাচ্ছেন?
একদম 100% ভাই। জোড়াটা 800 টাকা একদম।
800 টাকা। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া হচ্ছে 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা একদমই ভাই।
এটা একদমই কোনো দামাদামি নাই।
জি এটা একদম, না না এটা একদমই।
তো বন্ধুরা এটা কোনো দামাদামি হবে না, একদমই। এছাড়া এখানে নিচে একটা সিঙ্গেল কবুতর আছে, এই লোটনটা কি নর না মাদি?
লোটন লোটন একদম পল্লী দেখাই দেবো না, নর নর, এই যে পল্লী দেখাই ভাই একটু, আপনার দর্শকরা দেখুক, আমিও দেখাই।
এই বন্ধুরা, এই যে বন্ধুরা দেখছেন লোট কিভাবে লড়তেছে, কেন ভাইয়ার লড়াই দেখাইলো। ভাই নটা কত চান?
1500 ভাই।
1500 টাকা চাওয়া দাম।
জি জি, একদম 1000।
তো বন্ধুরা এই লোটনে এই যে নটটা চাওয়া দাম ছিল 1500 টাকা, যদি আপনাকে নিতে চান একদম 1000 টাকা হলে আপনারা এই লোটনটা নিতে পারবেন। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন এটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে ভাই। জি জি, 1800 টাকা।
কত সেল করলেন এটা? 1800 টাকা সেল করলেন।
জি জি,
তো বন্ধুরা এটা 1800 টাকা সেল হয়ে গেছে, অতএব এটা দেখায় লাভ নাই। এই যে এখানে আছে একজোড়া সবজি গিরিবাজ, এটা সবজি গিরিবাজ, দুইটাই কি এই যে ট্যাগ লাগানো?
এটাও ট্যাগ লাগানো আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, সবজি গিরিবাস 4.5 লাইনের। না, একটা ট্যাগ লাগানো, একটা মাদিরা চিপ ট্যাগ লাগানো, নটটা ট্যাগ লাগানো ভাই, নটটা ট্যাগ লাগানো
মাদিটা ট্যাগ লাগানো, নটটা ট্যাগ লাগানো। এটা হচ্ছে সারাসারি লাইনের সবজি গিরিবাজ। ভাই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই। জোড়াটা 1000 টাকা।
1000 টাকা চাওয়া দাম।
জি জি,
তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে উপরে আর একটা জোড়া আছে, এই যে বন্ধুরা দেখছেন বাঘা
পাঙ্খি ভাই দুটোই।
পাঙ্খি, এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে পাঙ্খি, এটা হচ্ছে পাঙ্খি ফের, পাঙ্খি ফের, বাঘা পাঙ্খি ফের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, হ্যাঁ ফের, হ্যাঁ লা দেন দেখেন, মাদের ডিমের জন্যই করতে আছে আর কি।
মাদি কি ডিম আছে নাকি ডিম একটা পারছে একটা পারবো।
ডিম একটা পারসাটা পারবো। জি জি, একদম 2000।
কত চাচ্ছেন জোড়াটা? একদম 2000 টাকা।
জি জি,
তো বন্ধুরা এই জোড়াটা ভাইয়া একদম চাচ্ছে 2000 টাকা, যদি আপনাকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আর এই নটটা সিঙ্গেলে একদম 2000।
আর এই যে বন্ধুরা দেখছেন একটা পাঙ্খি নট, এইটা সিঙ্গেল এই নটটার দাম পড়বে একদম 2000 টাকা। যদি আপনারা এই সিঙ্গেল যে এই নটটা নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকে সুজন ভাইয়ের কবুতর। এছাড়া আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও সুজন ভাই কালেক্ট করে দিতে পারবে। সুজন ভাই আজকে তো এই অল্প কটাই নিয়ে আসছেন হাটে,
ভাই এটি ওপে কিনলাম ভাই, কবুতর নাই, কালকে সব সেল হয়ে গেছে গা ভাই।
কালকে সব সেল হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ডেলিভারি দিলাম এখন।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের কাছে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি, মোবাইল নাম্বার 01925063062। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া যে নাম্বারটা দিলেন এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে ভাইয়ার খামারের মানে ওনার বাসার কবুতরগুলো আপনারা দেখে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ার নাম হচ্ছে নয়ন। নয়ন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন। এই যে বন্ধুরা দেখছেন দুইটা খাঁচার অনেকগুলো কবুতর ভাইয়ার।
এই বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়ায় চিলা আছে, চিলা তিনটা না?
দুইটা ভাই।
আর এই যে এই চুইঠাল এটা কি?
এটা মাদি ভাই।
এটাও তো চিলার মাদি, গোল্লা মাদি।
না, এটা গোল্লা মাদি।
সরি বন্ধুরা, এটা আসলে সামনে থেকে চিলার কালার, কিন্তু এটা হচ্ছে গোল্লা।
জি,
গোল্লা মাদিটা কত চান ভাই?
গোল্লা মাদি 400 টাকা ভাই।
400 টাকা। আর এই চিলা জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
রানিং ভাই।
কত চাচ্ছেন?
2000 টাকা জোড়া।
2000 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা এই যে চিলা জোড়াটা ভাইয়া চাচ্ছে 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই সবজি রেসার এটা নর না মাদি?
মাদি, এটাও মাদি ভাই।
এটা মাদি।
জি ভাই।
এই রেসার মাদিটা কত চান?
মাদিটা 500 টাকা চাই।
500 টাকা।
জি।
আর এই যে সবজি ইয়া গ্রিবাসটা, এটাও মাদি।
এটাও মাদি। জি ভাই।
এই গ্রিবাসটা কত চান?
400 টাকা।
400 টাকা। তো বন্ধুরা শুনুন ভাইয়া সবগুলো দাম বলে দিলেন। এছাড়া এখানে আছে বাঘা। এই চুইঠালটা কি জোড়া?
না, দোনোটাই নর, এই দুইটা মাদি।
এই দুইটা নর, মানে নাইরা দুইটা হচ্ছে মাদি আর চুইঠাল দুইটা হচ্ছে নর, তার মানে এখানে দুইটা জোড়া আছে।
এই দুইটা মাদি, এই দুইটা নর। নর। জি
বন্ধুরা দেখছেন যে নাইরা হচ্ছে মাদি, চুইঠাল হচ্ছে নর, আর এখানে দুইটা জোড়া আছে। ভাই দুই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই, দুইজোড়াই রানিং ডিম বাচ্চা।
কত করে চাচ্ছেন ভাই?
1500 করে জোড়া ভাই।
1500 টাকা জোড়া। তো বন্ধুরা এখানে যে দুই তিন জোড়া দেখতে পাচ্ছেন বাঁকা, এই দুই জোড়া চাওয়া দাম, এক এক জোড়া চাওয়া দাম 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
দেখতেই পাচ্ছেন আজকে হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে। ভাইজান বাসার কতগুলো আছে?
বাসায় 100-150 কবুতর আছে।
আরো 100-150 পিস। তো বন্ধুরা শুনলেন ভাইয়ার বাসা আরো প্রায় 100-150 পিস আছে। ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
কবুতর বলতে এগুলোই আছে, আর ওগুলা বিক্রি হবে না, ওগুলো আমি পাল্লা করি তো ওই জন্য।
মানে যেগুলো আছে ওগুলো পাল্লা করার জন্য, বিক্রির জন্য নাই।
জি জি, না ওগুলো বিক্রির জন্য না, যা আছে এইগুলাই।
তো বন্ধুরা যেহেতু বিক্রির জন্য নাই তাহলে আর নাম্বারটা দিলাম না। যদি আপনারা এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটে প্রচুর কবুতর উঠছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে আজকে হাটে। আমি একটু কয়েকটা খাঁচার কবুতর দেখাবো। এই যে বন্ধুরা দেখেন কবুতরগুলা একদম শার্টিং থেকে শুরু করে এখানে সব ধরনের কবুতরই আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তা আপনারা যদি এই হাটে আসেন, এই হাটে আসলে আপনারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। এই হাট বসে সপ্তাহে 2 দিন, শনিবার এবং বুধবার। তবে যদি আপনারা এরকম সুন্দর কবুতর নিতে চান তাহলে অবশ্যই শনিবার আসবেন, কারণ শনিবারে হাটটা বড় পরিসরে বসে, তাই আর বুধবার একটু ছোট পরিসরে বসে। এই বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে বসে আছে। এখানে গ্রিজেলই বেশি আছে, গ্রিজেল আছে, এই যে সবজি রেসার আছে, রেসারে বাচ্চা আছে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবুতর। তো বন্ধুরা আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আর এটা একটা উন্মুক্ত হাট। এই হাট থেকে কবুতর কিনলে বা বিক্রি করলে কোনো ধরনের খাজনা দিতে হয় না, একদম খাজনামুক্ত একটা হাট। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আজকে উঠছে। আর হাটটাও মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। এই যে এখানে আমাদের এক বড় ভাই, এটা কি আপনার? এই যে বন্ধুরা দেখছেন, এই যে এটা কি কবুতর ভাই? সিলভার। এই যে বন্ধুরা সিলভার মাশাআল্লাহ বিগ সাইজের একজোড়া সিলভার। ভাই ডিম বাচ্চা রানিং? ভাই এটা কি পাল্লার কবুতর? পাল্লা করা? পাল্লা করা না। কত চাচ্ছেন জোড়াটা? 10,000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা দেখছেন এই সিলভার জোড়াটা চাওয়া দাম হয়েছে 10,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়াও ভাইয়ার কাছে এই যে এখানে অনেক অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, একদম মিলিটারি থেকে শুরু করে সব ধরনের কবুতর আছে। এখানে জোড়া আছে? সবই মাদি, এখানে যা আছে সব মাদি। কোনটা নর? সবজিটা নর। তো বন্ধুরা দেখছেন এখানে যা আছে সব হচ্ছে মাদি, শুধু সবজিটা নর। এখানে আপনারা সব ধরনের কবুতর পাবেন, একদম লাল পাতি থেকে শুরু করে মিলিটারি পর্যন্ত সব ধরনের কবুতরই পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান, এই যে বন্ধুরা দেখছেন গলা কষা, এই দুই জোড়া গলা কষা আছে। দুইটা কি রানিং জোড়া? চারটাই নর। বন্ধুরা দেখছেন, আসলে সরি, আমি ভাবছিলাম এখানে দুইটা জোড়া, কিন্তু এখানে চারটাই নর। কত করে চাচ্ছেন? আপনার তো জোড়া নাই। এই যে 1500 টাকা পিস চাচ্ছে। এখানে যেগুলো দেখছেন সবগুলো এসে নর। তা আপনার যদি এই যে গলা কষা নিতে চান তাও চলে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন বাঘা গলা কষা। তাহলে বুঝতেই পারছেন যে এই হাটে একদম এই যে বাচ্চা কবুতর থেকে শুরু করে সব ধরনের কবুতর আপনার হাসনাবাদ হাটে আসলে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সাফায়াত ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিং কবুতর আছে, লক্ষা আছে। এই যে বন্ধুরা দেখছেন কালো কিং আছে, এই যে ব্লু বার্লেস আছে, সিরাজি আছে, এখানেও লক্ষা আছে। আপনারা বিউটি থেকে শুরু করে সব ধরনের কবুতর এই যে এখানে আছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অসংখ্য অসংখ্য কবুতর নিয়ে আজকে সাফায়াত ভাই আসছে। তা আপনারা যদি এই হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কবুতর আপনারা এই হাসনাবাদ হাট থেকে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো সব ধরনের কবুতর এই হাটে পাওয়া যায়। একদম গিরিবাজ থেকে শুরু করে ফেন্সি আইটেমের যত ধরনের কবুতর আর কি বাংলাদেশে পাওয়া যায়, আপনারা সব ধরনের কবুতর এই হাসনাবাদ হাটে আসলে পাবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।